আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আমার চ্যানেল Mom's cooking story থেকে নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটি হচ্ছে কলার পিঠা বা কলার ফুরুলি পিঠা। আপনারা এটাকে কলার বড়া পিঠাও বলতে পারেন। পিঠা তৈরি করতে লাগছে কলা, ডিম, তেল, ময়দা, চিনি, লবণ, পাউডার মিল্ক, বেকিং পাউডার। প্রথমে আমি কলাগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে কলাগুলো আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি এবং একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি পাকা দেখে একদম তিনটি কলা নিয়েছি। আপনারা যে কোনো পাকা কলা দিয়েই এই পিঠাটি তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিব একটি ডিম। আর ডিমটি কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। ডিমটি আমি দিয়ে ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিব। ডিমটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে। এরপর আমি এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা যে যতটুকু পিঠা তৈরি করবেন বা মিষ্টি যতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে খুব ভালোভাবে আমি এটা মিক্স করে গলিয়ে নিব। এরপর আমি অ্যাড করে দেব এখানে পাউডার মিল্ক। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক নিয়েছি। আর এই পাউডার মিল্ক কিন্তু আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি সব উপকরণ কিন্তু আপনাদেরকে আলাদা আলাদা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আলাদা আলাদা এভাবে দিলে খুব সুন্দরভাবে সব উপকরণ একসাথে মিশে যাবে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। আমি কিন্তু এখানে প্রায় দুই কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে আটা বা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিলাম সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে আমি এগুলো মিক্স করে নিচ্ছি। আর খুব ভালোভাবে কিন্তু চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হবে। পিঠার এই ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম পাতলাও না, একদম ঘনও না, মিডিয়াম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখন একটি প্যানে আমি দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। দিয়ে তেল গরম হওয়ার পর আমি আস্তে আস্তে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা তালের বড়া পিঠা যেভাবে তৈরি করেন এই পিঠাটা কিন্তু ঠিক সেভাবেই একদম তেলে দিতে হবে। দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। আর এই ফুরুলি পিঠার এটাই হচ্ছে বৈশিষ্ট্য।
আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার রেসিপিগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি এখানে পিঠাগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে একদম ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, খুব সহজেই খুব মজার একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়। অনেক সময় আমরা পাকা কলা এনে থাকি আর কলাগুলো বেশি নরম হয়ে যায়, তখন কিন্তু আপনারা এই কলাগুলো দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। একটি পিঠা আমি এখানে ভেঙে দেখিয়ে দিয়েছি, দেখতেই পেলেন আপনারা কতটা সফট এবং দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব মজার হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।